তোমাকে ছাড়া আমার কিচ্ছু হবে না। যদি কিছু হয়ও, সেই কিছুর আমার দরকারও নাই। আমার শুধু তোমাকেই লাগবে।
ফারহান মানে কি শুধু কান্নার ইমোশন, নাকি এবার নতুন কিছু? আজকের ভিডিওতে আমরা রিভিউ করতে যাচ্ছি JagoEntertainment নতুন নাটক you and me forever, যেখানে ফারহান আর কেয়া পায়েলের কেমিস্ট্রি আপনাকে হাসাবে, ভাবাবে এবং শেষ পর্যন্ত অবাক করে দেবে। আপনি যদি নাটকটি দেখার কথা ভেবে থাকেন, তবে এই গল্পটি আপনার জন্য। গল্পের শুরুটা হয় রোমান্টিক কমেডি দিয়ে। ফারহান এবং কেয়া পায়েল এখানে একজন নবদম্পতির চরিত্রে অভিনয় করেছে। তাদের খুনসুটি, ভালোবাসার মুহূর্তগুলো বেশ দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। কিন্তু গল্পের মোড় ঘুরে যায় যখন সেখানে পলিটিক্স বা রাজনীতির ছোঁয়া লাগে। একটি সাধারণ ভালোবাসার গল্প কিভাবে একটি বিশাল ষড়যন্ত্র বা পলিটিক্যাল গেমের দিকে মোড় নেয়, সেটাই এই নাটকের মূল আকর্ষণ। ফারহান বরাবরের মতোই দুর্দান্ত, তবে এই নাটকে তার অভিনয়ের শেড কিছুটা ভিন্ন। কমেডি এবং সিরিয়াস ইমোশন দুটিই তিনি ব্যালেন্স করেছেন দারুণভাবে।
এটা তরকারি না পায়েস? তরকারি মিষ্টি হয়।
খাবার টেবিল। রিল্যাক্স বাবা।
কেয়া পায়েলের কথা বলতে গেলে এই চরিত্রে বেশ মানিয়েছে। তাদের অন স্ক্রিন কেমিস্ট্রি ছিল এক কথায় অস্থির। নাটকের অন্যান্য চরিত্রগুলো, বিশেষ করে যারা কমেডি এলিমেন্ট যোগ করেছেন, তারা গল্পকে একঘেয়েমি হতে দেয়নি।
রান্না খেয়ে হসপিটাল থেকে ফিরে নাই। ও ভাই রে ভাই।
নাটকের কারিগরি দিক থেকে আলোচনা করলে নাটকটির সিনেমাটোগ্রাফিক বেশ ফ্রেশ ছিল। ঘরোয়া পরিবেশ থেকে শুরু করে বাহিরের দৃশ্যগুলো সুন্দরভাবে ধারণ করা হয়েছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক গল্পের মুড সেট করতে সাহায্য করেছে, বিশেষ করে ইমোশনাল দৃশ্যগুলোতে। নাটকের ভালো দিক ও মন্দ দিক আলোচনা করলে নাটকের পেসিং বা গতি শুরু থেকেই শেষ পর্যন্ত বোরিং লাগেনি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা টেকনোলজির ব্যবহার গল্পের টুইস্টে নতুন মাত্রা যোগ করেছে। মন্দ দিক বলতে কিছু কিছু জায়গায় লজিক কিছুটা দুর্বল মনে হতে পারে, তবে এন্টারটেইনমেন্ট হিসেবে সেটা এড়িয়ে যাওয়া যেতেই পারে। রেটিংয়ের কথা বললে সামগ্রিকভাবে you and me forever একটি ফুল প্যাকেজ নাটক। যারা রোমান্স এবং কিছুটা থ্রিল পছন্দ করেন তাদের এটি অবশ্যই দেখা উচিত। আমার পক্ষ থেকে এই নাটকের রেটিং হবে দশে সাড়ে আট। আপনারা যারা নাটকটি দেখেছেন কমেন্টে জানান আপনাদের কেমন লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।